মোর ল কলেজের ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে, আর এই রমজান মাসে জার্নি করে কোথাও যাইতে কি যে কষ্ট লাগে মোর, হ্যাঁ আমি কি আর বলবো। তার যে এই হোক, যেহেতু ডেট দিয়েছে, ডেটের ভিতরে যাই তো ফর্মটা ফিল আপ করতে হইবে। আর এই যে এক নজরে দেখাই দিলাম মোর কলেজটা সেন্ট্রাল ল কলেজ। তারা অনেকেই জানতে চাইছিলেন মুই কোন কলেজে পড়ি, ওইটা বলিয়ে দিলাম সেন্ট্রাল ল কলেজে। কলো এলএলবি ফার্স্ট ইয়ারের ফর্ম ফিল আপের ডেট দিয়েছে বুঝলেন, আর মুই কলো দুই হাজার তেইশ চব্বিশ সেশনের। অনেকেই হয়তো জানেন না ফর্ম ফিল আপের ডেট দিয়েছে, যারা পড়েন হয়তো মোর ভিডিওর মাধ্যমে আজকে জানিয়ে যেতে পারেন, কারণ অনেকে খোঁজ খবর রাখে না, তো ওই লেগে আর কি দেখা যায় কি যে জানা হয় না। তার যেহেতু মুই করছি, মুই সবার উদ্দেশ্যে একটু ভিডিও করলাম, যারা যারা পড়ালেখা করেন কিংবা এই ফর্ম ফিল আপের যে ডেটটা দিয়েছে একটু খোঁজখবর নিয়ে দেখবেন যে ডেট দিয়েছে কিংবা কত তারিখে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। আর মাত্র কয়েকদিন বাকি আছে ঈদের। এখনও যারা ভাবতে আছেন, চাকরিজীবী যারা আছেন কিংবা সময় হইয়া উঠে নাই বোঝেন, রমজান মাসে ব্যস্ততার ভিতরে নিজের পরিচর্যা কী করবেন, ওনারা কোনো এই কম্বোটা নিয়ে নিতে পারেন, একালে খুবই দ্রুতভাবে কোনো কাজ করবে। প্রথমে দেখতে পাইতেছেন একটু স্যাফরন গোটের সাবান, এটা যে এত ভালো কার্যকরী একটু সাবান যা বলার বাহিরে, ফেসে কোনো ইউজের সাথে সাথে ব্রাইটনেস হইবে, এছাড়া কোনো ধরনের সাইড ইফেক্ট নেই। প্রত্যেক দিন দুই থেকে তিনবার করে ব্যবহার করা যাবে। এরপরে দেখতে পেতেছেন একটু নাইট ক্রিম, এই নাইট ক্রিমটা যে কী পরিমাণ কার্যকরী যা বলার বাহিরে, এই এগুলো মাত্র তিন দিন ব্যবহারই করলে রেজাল্ট দেখতে পাবেন। ফেসটা খুব দ্রুতভাবে বেমালা ফর্সা করবে, স্কিনটাকে টান টান করবে, যে কোনো কালো দাগ দূর করবে, স্মুথ করবে, ময়শ্চারাইজ করবে, একালে মাখনের নাহান ফেসটা করে ফেলবে। দেখেন কি যে সুন্দর ক্রিমটা। যারা যারা ভাবতেছেন যে এই কম দিনের ভিতর ঈদের দিন একটু সুন্দর দেখাইতে চান কিংবা কোথাও যাইবেন এত কম সময় কিভাবে নিজেকে সুন্দর উপস্থাপন করবেন, ওনারা কোনো এই কম্বোটা নিয়ে নিতে পারেন বুঝলেন। তার এই যে দেখতে পাইতেছেন নাইট ক্রিমটা ইউজের সাথে সাথে গুলো ফেসটা ব্রাইট এবং গ্লোয়িং করবে। আর সেই সাথে দেখতে পাইতেছেন একো বডি ক্রিম, এটা যে কি পরিমাণ ভাইরাল বডি ক্রিম, মানে মনে হইতেছে কি এটা বাইরে হওয়ার পর সবাই ব্যবহার করছে। আর যারা যারা করেন জীবনে বেমালা মিস করে ফেলাইছেন, এক ফিরে হইলেও ব্যবহার করে দেখবেন একালে কি যে সুন্দর, কি এরকম ওই যে বলে না যে মধু মধু ওরহমের, বুঝলেন তার বডিটা কি পরিমাণ যে ফর্সা করবে, শুধুমাত্র ফেস ফর্সা করবে না বডি করবে না, হ্যাঁ তো পারে না। তার মই একটু দেখাইতেছি যে হাতে দিয়ে দেখেন সাথে সাথে করলো হাতটা কি পরিমাণ ব্রাইট হয়ে গেছে, দেখতে পাইতেছেন। তার এটা অবশ্যই গুলো ব্যবহার করবেন, এই কম্বের সাথে গুলো পাইয়ে যাবেন। প্রত্যেক দিন রাত্রির কালা ব্যবহার করে বেনিয়ে কালা উঠে ধুয়ে ফেলাইবেন। তার এই সাবান, নাইট ক্রিম আর এই বডি ক্রিমটা অর্ডার করলে গুলো পাইয়ে যাবেন এই অসুফি সিরামটা এককালই ফ্রি, অর্থাৎ এই কম্বোটার সাথে গুলো এই ফ্রি সিরামটা পাইয়ে যাইতেছেন। ওসুফির সিরামটা এত ভালো একটা সিরাম, আর এই সিরামটা ব্যবহার করবেন এই নাইট ক্রিমটা ইউজের আগে, নাইট ক্রিমটা ইউজের আগে ফেজে এই সিরামটা দিয়ে তারপর গুলো নাইট ক্রিমটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে কোনো কোনো ধরনের ইফেক্ট ফেজে পড়বে না, ফেসটা ভালো থাকবে, মোটা থাকবে, সুন্দর থাকবে, গ্লোয়িং থাকবে। এর উপর নাইট ক্রিমটা দিবেন, কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়া খুব দ্রুতভাবে যদি ফর্সা হইতে চান অবশ্যই গুলো এই কম্বোটা অর্ডার করে দেবেন। এই কম্বোটা অর্ডার করলে দেখতেই পাইতেছেন নাইট ক্রিম, বডি ক্রিম, সাবানটা অর্ডার করলে অসুফি সিরামটা এককালেই ফ্রি। আর এই কম্বোটা পাইয়ে যাবেন হার্বাল জোন এই পেজ। আপনাকে সুবিধার্থে পেজ লিঙ্কটা কমেন্ট বক্স এবং ক্যাপশনে দিয়ে দিব। তার যেই হোক, এখানে কথা বলতে বলতে ফর্ম ফিল আপের কাজ চলতে আছে। আর এখানে কোনো ফর্ম ফিল আপ করতে যেয়ে যেয়ে লাগবে এক কপি ছবি লাগছিল, তার ওই ছবি দিলাম, এরপর ফর্মটা কিছু আসলে কিছু কাজকর্ম ইয়ে ফিল আপ করলাম। আর এখান থেকে আমি ভাই আবার চলে গেছে এক ওই রেজিস্ট্রেশন কার্ড দিছে, তো মেন কপিটাকে কপি করে ফটোকপি করে পর জমা দিতে হবে বুঝছেন।
আর ফর্ম ফিল আপের ডেট দিছে শুনিয়ে আমি ভাইয়া গুলো বলতেছে ঠিক আছে চলো তাহলে ফর্ম ফিল আপটা তোমাকে করে নিয়ে আসি। আর এই যে ফর্ম ফিল আপের কাজ শেষ হয়ে গেছে, এটা করলো মগো অফিস, বুঝলেন, যেহেতু কলেজটা বন্ধ এই মুহূর্তে ওই লোকে করলে একটু ফাঁকা ফাঁকা লাগতেছে, রমজান মাস ওই লোকে বন্ধ, এরপরে করলে আবার একুশ তারিখ গুনে কলেজ শুরু হয়ে যাবে, ক্লাস শুরু হয়ে যাবে, বুঝছেন। তার যেই হোক এখন গুলো চলে যাইতেছি। আর ফর্ম ফিল আপ না করা পর্যন্ত বুঝছেন মোর মাথার ভিতর না প্যারা হয় না যে পড়ালেখা করতে হইবে। এখন নিচে গুলো বই পাওয়া যায়, মুই যেহেতু বই কিনি নি এই এ শূন্য আমি গো ভাইয়ে বোঝেন মাথায় হাত দিছে যে এখন তুমি বই কিনে পড়বে কীভাবে, বোঝেন। তার লগে লগে লইয়ে যাইতেছে, তার চলো যে বই কিনিয়ে দিই। এখন বই কেনার লেগে গুলো সামনেই গুলো লাইব্রেরি, বোঝেন, তার লাইব্রেরিতে নিয়ে যাইতেছে। তার এখানে করলে ওই যে বললাম না যে ফার্স্ট ইয়ারের যে সেটটা সম্পূর্ণ সেট ওইটাগুলো কেনা হইতেছে। আর আমি গো ভাইয়া করলাম ওকে বেমালা উৎসাহ দেয় মাশাল্লাহ, যে কোনো কাজেই হোক কিংবা যেটাই মুই করতে চাই, পড়ালেখা হোক কিংবা যে কোনো যে কোনো জিনিসই উনি বেমালা উৎসাহ দেয়, বুঝছেন। তার মোর কাছে যেটা খুব ভালো লাগে। আর এই যে দেখেন উনি নিজে গুনে গর্জ করে বলতেছে বই কেন, পড়ালেখা তরতরি করে শুরু করো, কবে কি করবা। আর যেহেতু ফর্ম ফিল আপ হয়ে গেছে, মগো পরীক্ষাটা করলো কোরবানির ঈদের পরে হবে, মুই জিজ্ঞাসা করছিলাম, বুঝছেন। ওই লেগে গুলো হাতে একালে কম সময় এর ভিতরে পড়ালেখা করতে হইবে। আগে কোনেই হালকা পাতলা পড়ালেখা করছিলাম, কিন্তু বই কিনে সেট কিনে ওইভাবে পড়া হয়নি। ওই লেগে গুলো বইটা কেনা হইতেছে। তা যে হোক এই যে বই নিয়ে আসতেছে, বই বাড়তে আইনি একটু দেখ মোহানে কি সুন্দর সুন্দর বই, বোঝে নতুন নতুন বই দেখতে বেমালা ভালো লাগে। আর ওই ডেট না দিলে বোঝেন একালে আলসেমি লাগে, লাগে কি পড়মুহানে পড়মুহানে কথা বোঝেননি। আর এই যে এলএলবিতে ভর্তি হওয়া কিংবা এই ল পড়তেছে, এটা করলে একান্তই মোর মায়ের ইচ্ছাতে, বুঝছেন। মোর তো ইংলিশে অনার্স মাস্টার্স কমপ্লিট হয়ে গেছিলো, এরপরও যে আবার পড়ালেখা করা লাগবে এই তুমি বুঝতে পারি না কথা বোঝেনি। মোর মায়ের চাই মুই যেন ল ডিগ্রিটাও কমপ্লিট করি, এলএলবি করি, এলএলএম করি, যে ইয়ে করি করি এখন সেই সাথে যুক্ত হয়েছে আমাকে ভাইয়া, উনিও চায় মোর যতদূর ইচ্ছে পড়ালেখা যেন করি। তো যেই হোক ডিগ্রি নিতে সমস্যা কি কথা বোঝেনি। আর এই যে এখানে গুলো বইগুলো নিয়ে এসেছি, বইগুলো আইনি টাম্মেগুলোকেও শেয়ার করতেছি, কি সুন্দর সুন্দর বই দেখতেই পাইতেছেন, চুক্তি আইন, টর্ট আইন, ওইটাগুলো সিলেবাস, এটাগুলো আইন। আর এই যে এটা হলো একো গাইড, বুঝছেন, ইজি ল গাইড, এটাও নিয়ে এসেছি এখনই। হ্যাঁ, সব কিছু। আর হিন্দু আইন এটা তো কম্পালসারি, সমস্ত আইনগুলোই পড়তে হইবে, পড়ে পড়ে বুঝতে হইবে, যত পড়বো ততই তো জানতে পারবো, ততই শিখতে পারবো, কথা বুঝে পড়ার তো কোনো শেষ নেই জীবনে। বইগুনা গুছাই গুছাই রাখতে এসে মর্দারে বেমালা ভালো লাগতে এসে, নতুন নতুন বই দেখতেও ভালো লাগে, বুঝছেন। তার আম্মেগো ভাইয়াগুলো বইগুলো একটু দেখতে এসে, উনিও পড়তে এসে যে কি কি আছে উনার বইয়ের বইয়ের ভিতরে, বুঝছেন। তা যে এই যে এখন রমজান মাস বললাম না, জার্নি যে কী পরিমাণ কষ্ট যা বলার বাইরে। তার আইসে ফ্রেশ হইলাম। আর এই কইল দিয়ে করলো ইফতারির পার্টির আয়োজন করা হইতেছে, এখানে খাসির মাংস আনা হয়েছে, প্রায় চার কেজি পরিমাণে দেখতে পাইতেছেন খাসির মাংসগুলো একালে ফ্রেশ আসলে, বুঝেন, হাজো হাজো। তার কি উপলক্ষে ইফতার পার্টি বলতে এসি, ইফতার পার্টিটা করলে নানুদের বাড়িতে সবাইকে দাওয়াত দেওয়া হইবে, ওই লেগে কোনো ইফতারের পার্টি করার লেগে তো বাজার সদাই করতে হবে, বোঝেন। তার বাজার সদাইতে কাচ্চি বিরিয়ানি, ফল ফাকড়া এই থাকবে, ওই লেগে কোনো সমস্ত কিছুর আয়োজন করা হয়েছে। এখানে কোনো বাসমতি চালের দুই প্যাকেট নিয়ে আসা হয়েছে, আর এখানে চার কেজি পরিমাণের খাসির মাংস আনা হয়েছে, বুঝলেন। এছাড়া সালাদ, মাছ, মাংস ইয়ে আনা হয়েছে। নর্মালিতে বাজার সদাই ঘরে যে ইয়ে লাগবে ইয়েও করা হয়েছে। আর বাজার সদাই আইনা গুছ গাছ করিয়া কাটতে কুটে বেমালা কঠিন কাজ ইয়ে তো করা লাগবে। আর গরুর মগজটা মরলে জ্ঞান হয়েছে, মুই গরুর মগজ বেমালা ভালো পাই।
আর এই যে রান্না করা করলো অলরেডি হয়ে গেছে, এখন দমে দিতে হবে বুঝেন। তার এখানে করলো দুই কেজি চাউল আর চার কেজি পরিমাণ খাসির মাংস দিয়ে সুন্দর করে মোর আম্মাই রাঁধতে ফেলাইছে। তার রান্নার ভিডিওটা আমি আমাকে শেয়ার করতে পারি। এত সুন্দর করে বাদাম দিয়ে, টক দই দিয়ে, কিশমিশ দিয়ে, ঘি দিয়ে অনেক মজা করে দিয়ে ব্রেস্তা টেস্তা দিয়ে রাঁধছিলে, সেকালে আমি ভিডিও করতে পারিনি। তার ফাইনালি যেকালে দম দিয়ে দমে বসাইতেছে সেকালে একটু শেয়ার করলাম। আর এখান দিয়ে করলো সালাদ টালাদ সব কিছু কাটাকুটি রেডি করতে আছে বুঝেন, যেহেতু ইফতার পার্টি সন্ধ্যাকালা দাওয়াত কথা বোঝেনি, তার ওই এখানে করলো সাবেদা ফলগুলো কাটা হইতেছে। আর এগুলো করলো ওই না সিললেও খাওয়া যায় বুঝেন, পিস পিস করে, কিন্তু সিললে ভাবে খাইতে করলে বেমালা মজা লাগে। আর এই ফলটা নানুর বেমালা পছন্দ, ওই লেগে করলে ইয়ে কাটতে কুটতে রেডি করা হইতেছে। সন্ধ্যাকালে ইফতারের আয়োজন করা হবে, সবাই আসবে। তার ইফতার পার্টিতে কী কী করবো কিংবা কীভাবে আয়োজন করাতে সমস্ত কিছু কালকের ব্লগে আমাগুলোকে শেয়ার করে দিমু হানে ইনশাল্লাহ। আর এখান থেকে তরমুজ ফল ফাঁকড়া কাটাকাটির দায়িত্ব মোর আব্বাই নিয়েছে, তার সমস্ত কিছু আব্বাই কাটতে এসে, আর মোর মায় বিরিয়ানির দায়িত্ব নিয়েছে, বলে সুন্দর করে গুছগাছ করে এগুলো সবাই করতে এসেছিলো রান্নাবাড়া। আর এই যে তরমুজগুলো এইভাবে সুন্দর করে কাটতেছে, তরমুজ দেখলেই ওই এখন ভাইরাল ডায়লগ মনে পড়ে বুঝলেন, ওই কিরে মধু মধু তারা ইয়ে কইতেছে, কিন্তু এটা কাটছি পরে মোর ধারে এত সুন্দর মনে হয় না বুঝলেন। এখান থেকে আনারস কাটতেছে, আনারস কাটা করলে বেমালা কঠিন এক কাজ, মোর আব্বাই বেমালা সুন্দর করে ইয়ে কাটতে পারে বুঝলেন। তা যেই হোক কাটতে কাটতে সব হালাই দিতে, আনারসের ভিতরে দেখি চূড়া হাজায় না, কালে কাটতে ছিলতে ছিলতে সব হালাইয়ে দিছে, কারণ ওই যে চোখগুলো থাকে যে ওই না ফালাই না পর্যন্ত খাওয়া যায় না, কথা বোঝেনি। আর এখানে গুলো ফল ফাকড়ার ভিতরে তরমুজ, আনারস, মালটা, আঙুর, আপেল, বিভিন্ন ধরনের ফল ফাকড়া ছিল, সব কাটতে কেটে রেডি করতেছে। সালাদ রেডি করা হয়েছে, কেলা ছিল বুঝেন। তার এই সমস্ত কিছু রেডি টেডি করিয়ে করলো আয়োজন করা হইতেছে। আর এখান থেকে হলো দধি মিষ্টি আনা হয়েছিল, ওই মালাই চপ, এরপর দধি বাঙ্গি, তার এই সব গুছগাছ করে সন্ধ্যাকালে ইফতারির আয়োজন করা হইবে। আর এই মালাই চপটা খাইতে গেলে বেমালা মজা, মোগা এলাকার ভিতরে যারা আছেন সারুলিয়া ডেমরার ভিতরে আলমসের মালাই চপটা খাইয়ে দেখতে পারেন। আর এখান দিয়ে করলো কাচ্চি বিরিয়ানি দমে বসে নিয়ে হয়েছে। আর এখান দিয়ে রান্নাবাড়ার কাজ চলতে আছে। তার কালকের ব্লগে সমস্ত কিছু শেয়ার করবো। সে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।